Hello everyone, welcome back to SRM Academy. আজকে আমি তোমাদের করাবো WBSSC group সিডির নতুন সিলেবাসের বেসিক কম্পিউটার নলেজের সেকেন্ড ক্লাস। তোমরা জানো আমি গ্রুপ সিডির সিলেবাস ধরে কিন্তু টপিক অনুযায়ী ক্লাস করাচ্ছি তোমাদেরকে। তো আজকের আমাদের কম্পিউটারের সেকেন্ড ক্লাস। তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা আগের ক্লাসটি কম্পিউটারের প্রথম ক্লাসটি করোনি তারা অবশ্যই আগের ক্লাসটি দেখে নেবে। আগের ক্লাসে কিন্তু আমি কম্পিউটার থেকে কিন্তু ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন কিন্তু আলোচনা করেছি। তার পাশাপাশি কম্পিউটার থেকে যে কটি ফুল ফর্ম এক্সামে এসে থাকে আমি কিন্তু প্রতিটি ফুল ফর্ম কিন্তু ডিটেলসে কিন্তু তোমাদেরকে পড়িয়েছি। আগের ক্লাসটি আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা আগের ক্লাসটি অবশ্যই দেখে নেবে। এবং আজকের ক্লাসে আমি তোমাদেরকে রেখেছি কম্পিউটারের ওপর থেকে কিছু বাছাই করা প্রশ্ন যেগুলি এক্সামে আসার চান্স খুব বেশি। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রামের লিঙ্ক আমি Description এ দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রশ্ন দেখো, এখানে কি বলেছে, এই নিম্নলিখিত কোনটি, এখানে এটা হবে কোনটি কম্পিউটারের পিকচার ফাইলের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। যে অপশানগুলো বলেছে তার মধ্যে কোনটি কম্পিউটারের পিকচার ফাইলের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। অপশানে কি বলেছে না পিএনজি, জিআইএফ, জেপিজি নাকি এমডিবি। তাহলে এর মধ্যে কোনটি কম্পিউটারের পিকচার ফাইলের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এমডিপি। এমডিপি কিন্তু আমাদের কম্পিউটারের পিকচার ফাইলের সঙ্গে যুক্ত নয়। তাছাড়া পিএনজি, জিআইএফ, জেপিজি এগুলো সবগুলো কিন্তু আমাদের কম্পিউটার পিকচার ফাইলেরই একটি অংশ। দেখো কি বলা হয়েছে, প্রিন্টিং বা স্ক্যানিং, ক্যামেরা এবং ইন্টারনেট ব্যবহারের জন্য প্রয়োজনীয় হলো জেপিজি, পিএনজি, টিআইএফ, জিআইএফ। কিন্তু মাইক্রোসফট অ্যাক্সেসের ডাটাবেসের কিছু ভার্সনে এমডিপি ফাইল এক্সটেনশন ব্যবহার করা হয়। পরে প্রশ্ন দেখো, নিচের দেওয়া কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি হিসাবে ব্যবহার করা হয়? তাহলে কম্পিউটারের কোনটি আমরা প্রাইমারি মেমোরি হিসাবে ব্যবহার করি? অপশানে বলা হয়েছে magnetic storage device, magneto optical storage device, RAM নাকি অপটিক্যাল স্টোরেজ ডিভাইস। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? কম্পিউটারের প্রাইমারি মেমোরি হিসেবে আমরা কোনটাকে ব্যবহার করি? না, এখানে সঠিক হলো অপশান সি, র্যাম। র্যাম বা রোমকে কিন্তু আমরা কম্পিউটারের প্রাইমারি স্টোরেজ হিসেবে ব্যবহার করি। দেখো, কম্পিউটারের তথ্য যেখানে সংরক্ষিত করা হয়, কম্পিউটার প্রসেসর বা সহজে খুঁজে পায়, তাকে বলা হয় প্রাইমারি স্টোরেজ। তাহলে প্রাইমারি স্টোরেজ আমরা কাকে বলছি না, কম্পিউটারের তথ্য যেখানে সংরক্ষিত করে রাখা হয়, কম্পিউটার প্রসেসর যা সহজে খুঁজে পায় তাকে বলা হচ্ছে প্রাইমারি স্টোরেজ। মেন স্টোরেজ বা মেমোরি, RAM বা ROM কে কম্পিউটারের প্রাইমারি মেমোরি হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। আমি RAM, ROM এর প্রত্যেকটি কিন্তু ফুল ফর্ম কিন্তু আগের ক্লাসে করিয়েছি, তোমরা আগের ক্লাসটা অবশ্যই দেখে নেবে। পরের প্রশ্ন দেখো, 18 দাগের প্রশ্ন বলেছে, মাল্টিপল কম্পিউটিং টাস্কের জন্যে যখন তথ্যগুলোকে মেমোরিতে ঠিকমতো সাজিয়ে বা জায়গা করে দেওয়া হয় তখন তাকে বলে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমার প্রশ্নটাকে ভালো করে পড়ো। কি বলেছে না, মাল্টিপল কম্পিউটিং টাস্কের জন্যে যখন তথ্যগুলোকে মেমোরিতে ঠিকমতো সাজিয়ে বা জায়গা করে দেওয়া হয় তখন তাকে কি বলে? অপশানে বলা হয়েছে multitasking, memory management, multi programming নাকি নেটওয়ার্কিং। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 18 দাগের প্রশ্নের জন্য মেমোরি ম্যানেজমেন্ট। এর পাশাপাশি কি বলা হয়েছে দেখো, মাল্টিপল কম্পিউটিং টাস্কের জন্য তথ্যগুলোকে মেমোরিতে ঠিকমতো সাজিয়ে বা জায়গা করে দেওয়াকে বলা হয় মেমোরি ম্যানেজমেন্ট। এর সাহায্যে কম্পিউটারে অতিরিক্ত জায়গা তৈরি করা সম্ভব। পরের প্রশ্ন দেখো, বিশ্বজুড়ে বর্তমান যুগের কম্পিউটারের ব্যবহারে কোন সংকেত ব্যবহার ও গ্রহণ করা হয়? তাহলে বিশ্বজুড়ে বর্তমান যুগে কম্পিউটারের ব্যবহারে কোন সংকেত ব্যবহার ও গ্রহণ করা হয়? অপশান এখানে কি কি বলেছে? ISCII, ASCII, EBCDIC নাকি হলিরিথ কোড। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? বিশ্বজুড়ে বর্তমান যুগের কম্পিউটারের ব্যবহারে কোন সংকেত ব্যবহার বা গ্রহণ করা হয়? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ASCII। Next কি বলা হয়েছে দেখো, নিম্নলিখিত কোনটি স্টোরিং স্পেস সর্বাধিক? তাহলে কার মধ্যে স্টোরেজ স্পেস সর্বাধিক থাকে? অপশানে বলা হয়েছে মেগাবাইট, গিগাবাইট, কিলোবাইট নাকি টেরাবাইট। আমি প্রত্যেকটি বাইটের কিন্তু আগের ক্লাস তোমাদেরকে বলে দিয়েছি কোন বাইটে কত বাইটে হলে আমরা মেগাবাইট বলি, কত মেগাবাইট হলে আমরা গিগাবাইট বলি, আমরা কিন্তু আগের ক্লাসে পুরো ডিটেলসে আলোচনা করেছি, তোমরা আগের ক্লাসটি কিন্তু অবশ্যই দেখে নেবে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? কোনটির স্টোরেজ স্পেস সর্বাধিক? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে টেরাবাইট, অপশান ডি এখানে সঠিক আছে। নেক্সট দেখো, কম্পিউটারের ডাটার ক্ষুদ্রতম একক হলো কি না বিট। আমি কিন্তু আগের ক্লাসে এগুলো সব আলোচনা করেছি, এই ক্লাসেও তোমাদেরকে বলছি। দেখো, কম্পিউটারের ডাটার ক্ষুদ্রতম একক হলো বিট, যা বাইনারি অক্ষরের সংক্ষিপ্ত রূপ। 8 বিটে হয় বাইট, তাহলে 8 বিটে কি হচ্ছে না 1 বাইট হচ্ছে। আবার 1024 বাইটে হয় কিলোবাইট বা কেবি বলছি আমরা। আবার 1024 কিলোবাইটে হয় মেগাবাইট, 1 মেগাবাইট বা এমবি। আবার 1024 মেগাবাইটে হয় 1 গিগাবাইট, মানে যেটাকে বলছি আমরা জিবি। আবার 1024 গিগাবাইটে হয় 1 টেরাবাইট, যার স্টোরেজ স্পেসের ক্ষমতা সব থেকে বেশি, সেটা হলো কি না টেরাবাইট। 1024 গিগাবাইট মিলে হচ্ছে 1 টেরাবাইট। এবং সব থেকে কম্পিউটারের ডাটার ক্ষুদ্রতম একক হলো কি না বিট। পরের প্রশ্ন দেখো, 2015 সালের ডিসেম্বরে এনআইআইটি কোন তথ্য প্রযুক্তির সংস্কার সঙ্গে শিক্ষাক্ষেত্রে সমঝোতা করেছে? তাহলে 2015 সালের ডিসেম্বরে এনআইটিটি কোন তথ্য প্রযুক্তির সংস্কার সঙ্গে শিক্ষাক্ষেত্রে সমঝোতা করেছে? অপশনে কি বলা হয়েছে? ইনফোসিস, উইপো, টিসিএস নাকি এইচপি, সরি এটা হবে এইচপি। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? 2015 সালে এনআইআইটি কোন তথ্য প্রযুক্তি সংস্কার শিক্ষার ক্ষেত্রে সমঝোতা করেছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এইচপি। এরপরে দেখো, 2015 সালে ডিসেম্বরে এনআইআইটি এইচপি তথ্য প্রযুক্তির কোম্পানির সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েট সার্টিফিকেট প্রোগ্রামের সফটওয়্যার টেস্টিংয়ের জন্য সমঝোতা চুক্তি করেছে। তাহলে সেই চুক্তিটি কিসের জন্য করেছে না সফটওয়্যার টেস্টিংয়ের জন্য সমঝোতা চুক্তি করেছে, যার সাহায্যে এইচপি টুলস ব্যবহার করে শিক্ষার্থীরা তাদের দক্ষতার বৃদ্ধি এবং অভ্যাস চালিয়ে যেতে পারেন। ন্যাসকম এর 2010 সাল হিসাব অনুযায়ী বিশ্বে সফটওয়্যার টেস্টিং আউটসোর্সিং মার্কেট ছিল $30 বিলিয়ন। 2020 সালে তা বৃদ্ধি পেয়ে হবে $50 মিলিয়ন। এর ফলে সবচেয়ে বেশি লাভবান হবে ভারত। পরের প্রশ্ন দেখো, কম্পিউটারের প্রোগ্রামিং ত্রুটিকে বলা হয়। তাহলে কম্পিউটারের প্রোগ্রামিং ত্রুটিকে কি বলা হয় বা ভুলকে কি বলা হয়? অপশানে বলা হয়েছে ফলিস, ভাইরাস, স্পাম নাকি বাক্স। তাহলে 23-এ দাগে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কম্পিউটারের প্রোগ্রামিং ত্রুটিকে আমরা কি বলি? না অপশান ডি এখানে সঠিক আছে, আমরা সেটাকে বাক্স বলি। কম্পিউটারে কোনো ভুল, প্রোগ্রামিং কোনো ভুলকে আমরা বলি বাক্স। দেখো 24-এ দাগে প্রশ্ন কি বলেছে? ইন্টারনেট পেজ তৈরি করতে প্রথমে ইন্টারনেট তথ্য প্রযুক্তিতে কোন ভাষা ব্যবহার করা হয়? এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশানে কি বলা হয়েছে? HTML, ASIP, DHTML নাকি XML? তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? ইন্টারনেট পেজ তৈরি করতে প্রথম ইন্টারনেট তথ্য প্রযুক্তি কোন ভাষা ব্যবহার করে থাকে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, HTML। আগের ক্লাসে আমি তোমাদের কিন্তু এই সব কিছুর ফুল ফর্ম কিন্তু পড়িয়েছি, তাও আজকে আমি তোমাদের এটা বলে দিচ্ছি। HTML এর ফুল ফর্ম কিন্তু পরীক্ষায় এসে থাকে, তাই HTML এর ফুল ফর্ম হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা একটি ভাষা। পরে প্রশ্ন দেখো, কম্পিউটারের সঙ্গে যুক্ত যন্ত্রাংশগুলিকে কি বলা হয়? খুব ভালো একটি প্রশ্ন। কম্পিউটারের সঙ্গে যুক্ত যন্ত্রাংশগুলিকে কি বলা হয়? অপশানে বলা হয়েছে সফটওয়্যার, হার্ডওয়্যার, অপারেটিং সিস্টেম নাকি আইকন। তাহলে কম্পিউটারের সাথে যে যন্ত্রগুলো যুক্ত আছে, যেগুলোকে আমরা দেখতে পাই, তাহলে সেগুলোকে আমরা কি বলি? সফটওয়্যার বলি, হার্ডওয়্যার বলি, নাকি অপারেটিং সিস্টেম, নাকি আইকন? এগুলোকে বলা হয়ে থাকে অপশান বি হার্ডওয়্যার, যেগুলোকে আমরা দেখতে পাই বা ছুঁতেও পারি। এর পাশাপাশি দেখো, কম্পিউটারের সঙ্গে যেসব যন্ত্রাংশ সরাসরি যুক্ত থাকে এবং যেগুলিকে স্পর্শ করা যায়, যেমন সেগুলো কি না monitor, keyboard, mouse, CPU, printer, scanner ইত্যাদি, সেগুলোকে আমরা হার্ডওয়্যার বলি। তাহলে হার্ডওয়্যার কোনগুলো পড়ছে, হার্ডওয়্যারের মধ্যে কোন অংশগুলো পড়ছে, তোমরা কিন্তু এখান থেকে নোট করে নিতে পারো। কোনগুলো না monitor, keyboard, mouse, CPU, printer, scanner ইত্যাদি, এগুলো হলো হার্ডওয়্যার, যেগুলোকে আমরা ছুঁতেও পারি আবার দেখতেও পাই। এরপরে যদি আমরা আসি হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যার কি? সফটওয়্যার হলো প্রোগ্রাম বা নির্দেশনা, যেগুলো দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। সফটওয়্যারকে আমরা দেখতে পাই কিন্তু আমরা ছুঁতে পারি না। অপারেটিং সিস্টেম হলো বিশেষ ধরনের সফটওয়্যার। এই সফটওয়্যারের উদাহরণ যদি আমরা দিই, উইন্ডো, লিনাক্স, অ্যান্ড্রয়েড। আইকন হলো স্ক্রিনে দেখা ছোট চিহ্ন বা প্রতীক। তাহলে আইকন কি না আইকন হলো স্ক্রিনে দেখা ছোট একটি চিহ্ন বা প্রতীক। তাহলে তোমরা এখান থেকে কিন্তু সফটওয়্যারগুলো জানতে পারলে এবং হার্ডওয়্যারের বিষয়গুলো জানতে পারলে। পরের প্রশ্ন দেখো, পেন্ট হলো একটি কি? পেন্ট কম্পিউটারের একটি অংশ, পেন্ট কি? অপশানে কি বলা হয়েছে? গ্রাফিক সফটওয়্যার, স্প্রেডশিট, ডেটাবেস নাকি কোনোটিই নয়। তাহলে পেন্ট হলো একটি কি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, graphic software. Paint দিয়ে আমরা কি করি না ছবি আঁকি, রং করি, এডিট করি, পেন্টের সাহায্যে কিন্তু আমরা এগুলো করে থাকি। পরের প্রশ্ন দেখো, গুগল একটি কি? অপশানে বলা হয়েছে লিঙ্কার, সার্চ ইঞ্জিন, এডিটর নাকি অ্যান্টিভাইরাস। তাহলে গুগল একটি কি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সার্চ ইঞ্জিন। গুগল হলো একটি সার্চ ইঞ্জিন, যার মাধ্যমে আমরা বিভিন্ন রকমের তথ্য জানতে পারি। পরের প্রশ্ন দেখো, পেন ড্রাইভ হলো একটি কি? অপশানে বলা হয়েছে disk driver, UPS, storage device নাকি স্পিকার। তাহলে পেন ড্রাইভ হলো কি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে স্টোরেজ ডিভাইস, অপশান সি এখানে সঠিক আছে। পেন ড্রাইভের মাধ্যমে আমরা আমাদের নানা রকমের তথ্য বা ডকুমেন্টসকে সংরক্ষণ করে রাখি। পরের প্রশ্ন দেখো, পাওয়ার পয়েন্ট কী ধরনের সফটওয়্যার? পাওয়ার পয়েন্ট হলো এক ধরনের সফটওয়্যার। এই পাওয়ার পয়েন্টকে আমরা কী ধরনের সফটওয়্যার বলে থাকি? অপশানে বলা হয়েছে প্রেজেন্টেশন, স্প্রেডশিট, প্রোগ্রামিং নাকি ওয়ার্ড প্রসেসিং। তাহলে পাওয়ার পয়েন্টকে আমরা কী ধরনের সফটওয়্যার বলে থাকি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে পাওয়ার পয়েন্ট হলো একটি প্রেজেন্টেশন। অপশান এ এখানে সঠিক আছে। পাওয়ার পয়েন্টের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রেজেন্টেশন তৈরি করতে পারি। অফিস বা স্কুল কলেজেও কিন্তু পাওয়ার পয়েন্টের মাধ্যমে কিন্তু নানা রকমের প্রেজেন্টেশন তৈরি করা হয় বা বিভিন্ন স্লাইড তৈরি করা হয়। তোমরা যে ক্লাসটি দেখছো এটাও কিন্তু পাওয়ার পয়েন্টের মাধ্যমে স্লাইড তৈরি করা। তাই পাওয়ার পয়েন্টের কাজই হলো শুধুমাত্র প্রেজেন্টেশনকে তৈরি করা বা স্লাইড তৈরি করা। পরের প্রশ্ন দেখো, কোন ধরনের নেটওয়ার্ক সাধারণত কোনো একটি অফিস বা বিল্ডিংয়ের বিভিন্ন ঘরের মধ্যে সীমাবদ্ধ? কোন ধরনের নেটওয়ার্ক সাধারণত কোনো একটি অফিস বা বিল্ডিংয়ের বিভিন্ন ঘরের মধ্যে সীমাবদ্ধ? অপশানে বলা হয়েছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, অপশান বিতে বলেছে wide area network, option C star area network, option D ring area network. তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? কোন ধরনের নেটওয়ার্ক সাধারণত আমরা অফিস বা বিল্ডিংয়ের ঘরের মধ্যে ব্যবহার করতে পারি, যেটি ঘরের মধ্যে সীমাবদ্ধতা? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A local area network. এই লোকাল এরিয়া নেটওয়ার্কের মাধ্যমে আমরা যে কোনো নির্দিষ্ট একটি অফিস বা বিল্ডিংয়ের ঘরের কাজ করে থাকি। তাহলে আজকে আমার এই 15টি প্রশ্ন এখানেই শেষ হলো। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.